আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আফরা ফ্যাশন থেকে সাদিয়া বলছি। তো আজকে আপনাদের জন্য আমরা ইন্ডিয়ান বারিশ থ্রি পিসের অফারের ভিডিওগুলো নিয়ে চলে আসলাম। তো আজকে আপনারা যারা ইন্ডিয়ান বারিশ থ্রি পিস নেবেন, যারা 5 পিস করে নেবেন তাদের জন্য পড়বে মাত্র ৮৫০ টাকা করে, আর যারা এক পিস নেবেন তাদের জন্য পড়বে ৯০০ টাকা। তো আজকে এই বারিশ থ্রি পিসগুলো যারা নিতে চাচ্ছেন অফারে, তাদের জন্য প্রাইস পড়বে মাত্র ৮৫০ টাকা করে। তো যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি পাঠিয়ে দেন, মাত্র ৮৫০ টাকা।
কিছু প্রবলেম আছে কিছু কিছু প্রবলেম আছে।
আর তোমরা সবাই জানো যে আমাদের পেজে আমরা যে ভিডিওগুলো দিই, আমরা সব লটের মাল কিনি, তাই সব কিছু টুকিটাকি সমস্যা থাকে, তো এটা তো জানোই, তাই আর বলা লাগলো না। আর যারা যারা নিতে চাও তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে ছবি পাঠিয়ে দিবা। আর বিকাশ করতে চাইলে অবশ্যই, অর্ডার করতে চাইলে আগে বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আজকে কিন্তু আমাদের সাথে আফরামণি আছে, এই যে আফরামণি কাজ করতেছে। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও, মাত্র ৮৫০ টাকা। ইন্ডিয়ান অরিজিনাল বারিশ থ্রি পিস পাচ্ছ মাত্র ৮৫০ টাকা। মাত্র ৮৫০ টাকা। তো যারা যারা নিতে চাচ্ছ দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও, মাত্র ৮৫০ টাকা।
My favorite pink color.
মাত্র ৮৫০ টাকা। এই হলো আমাদের লাস্ট ড্রেস। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। আর অবশ্যই অর্ডার কনফার্ম করতে গেলে বিকাশ করতে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।